দেখুন, Pakistan যা দুর্নীতি করেছে তার থেকে অভিষেক কয়েক হাজার গুণ বেশি দুর্নীতি করেছে। তা ওই বলে না, জহুরী জহর চেনে, শুয়োরে চেনে কচু, একটা কথা আছে, তেমন চোর চোরকে চেনে। Pakistan এর এই যে বিভিন্ন যে পশ্চিমবঙ্গে এনআইএর যে ইয়েগুলো করছে, অনুসন্ধানগুলো করছে, যে বীরভূম, বর্ধমান, মেদিনীপুর, বাঁকুড়া, যেসব বাড়ি ঘর উড়ে যাচ্ছে, চাল উড়েছে, নৈহাটি, এসব এনআইএ তদন্ত হচ্ছে। কারা? দেখা যাচ্ছে এই ইতিহাস ঘাটলে এরা সব তৃণমূলের লোক। তাহলে Pakistan এর সন্ত্রাসবাদী যেমন ভারতবর্ষের বুকে আক্রমণ করছে, আবার Pakistan বা অন্য জায়গা থেকে সন্ত্রাসবাদী এনে এই একটা সম্প্রদায়ের বিশেষ মানুষদের পশ্চিমবঙ্গে লালন পালন করে ওই মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বোম বানাচ্ছে, রকেট লঞ্চার বানাচ্ছে, তারপর আপনার ডিনামাইট বানাচ্ছে। পাসপোর্ট, ওর পাসপোর্ট দেখুন, একটা ডুপ্লিকেট পাসপোর্ট বার করে গভর্নমেন্ট রেখেছে, অরিজিনালটাকে দিয়ে দিয়েছে। কারণ গভর্নমেন্ট চায় না তো আটক আটক থাকুক, সেন্ট্রাল গভর্নমেন্ট চায় না, আর রাজ্য সরকারকে প্রমোট করে এই বিজেপি সরকার, যার জন্য ও গেছে।